এক বক্তারে একজন বলে, হুজুর আপনি যে ওয়াজ করে টাকা চাইয়া নেন, শুনলাম ওয়াজ করে টাকা চাইয়া নেওয়া জায়েজ নাই, কোরআন হাদিসের আলোচনা করে টাকা চাইয়া নেওয়া জায়েজ নাই। কাহা কথা ঠিক। তা আপনি যে চাইয়া নেন, আমার আলোচনার মধ্যে কোরআন হাদিস থাকে না। আমি তো কিসসা কই, আজান দেই, মক্কার মদিনার ইমাম সাহেবদের তেলাওয়াত শোনাইয়া শোনাইয়া ওয়াজ শেষ, কোরআন হাদিসের কথা বলার সময় কই আমার। কাজে আমার জন্যে চাইয়া নেওয়া জায়েজ আছে, আমি যতক্ষণ থাকি পাবলিকরে বিনোদন দিই। পাবলিক হারুন কিসিঞ্জার রে আনতো না, না টুপি টাপি পড়ে আমারে আনছে। তা হারুন কিসিঞ্জার রে আনলে টাকা দেওয়া লাগবে না, তো আমারও দেওয়া লাগে, অসুবিধা কি? আ উম্মতের হাল, এই দৃশ্য দেখলে বড় কষ্ট লাগে। উম্মত, আহ আয়োজকরা কোথায় গেল, কোথায় যাচ্ছে? এখন বক্তাদেরকে দাওয়াত দেয় বিনোদনের জন্য, একটু হাসাইবে, বাস এটাই তার মূল যোগ্যতা। খুব হাসাইতে পারে মাশাআল্লাহ, হাসতে হাসতে ইউটিউবওয়ালারা ওই যে বয়ে রয়েছে সব, এরাও রেডি যে আমগো থেকে এরকম হাসির কিছু পাইলে নিয়ে ইউটিউবে লিখবে, বক্তার বক্তব্য শুনে হাসতে হাসতে লুঙ্গি খুলে গেলে আমি দায়ী না। তো পাবলিকের মধ্যে আকর্ষণ হয়, কিরে কি আছে হাসির একটু দেখি ভিতরে। আহ আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই টাকার সময়ের সব হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ হেফাজত করেন, আমিন। বলতেছিলাম একটা কিস্সা শোনাব, তো ওই কিস্সা থেকে এই কথাটা আসছে। আমি কিস্সা বলতে চাই না, যতক্ষণ সম্ভব আয়াতের উপর থাকার চেষ্টা করি। কোরআনেও কিস্সা আছে, হাদিসেও কিস্সা আছে, ওই কিস্সা নিয়ে তো কারো কোনো আপত্তি নাই। তবে আমরাও কিছু গাল গল্প এমন বলি যেগুলার সাথে কোরআন হাদিসের সম্পর্ক তো নাই, বরং কখনো কখনো সাংঘর্ষিক হয়ে যায়, ইমানের প্রশ্ন আসে, এগুলা কি? তা আমি যে কিস্সাটা বলবো এইটাও বাহ্যিকভাবে মনে হবে এমন কিছু একটা, আমি ব্যাখ্যা দিব ভাই। আমি ভয়ে ভয়ে এই কিস্সাটা বলি, আরে কে জানি কোন ফতুয়া লাগায় দেয় আমার উপর। এই জন্য কিস্সা বলতে যতক্ষণ লাগে এটার ব্যাখ্যা দিতে আমার সময় আরো বেশি লাগে। এক আল্লাহর বান্দা পুরাতন এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল, তো দেখে যে কবরের মধ্যে একটা ছিদ্র দেখা যায়। তো তার কৌতূহল, কিরে কবরের ভেতরে শিয়াল টিয়াল ঢুকলো নাকি? তো ওই ছিদ্র দিয়ে ভিতরে তাকায় দেখে আল্লাহু আকবার, ভিতরে এক আল্লাহর বান্দা নামাজ পড়তেছে।
এখন তো তার দিলে কৌতূহল, কিরে এই ছোট্ট গর্ত দিয়ে লোকটা ঢুকলো কেমনে? তো নামাজ সালাম ফিরাইছে, জিজ্ঞেস করছে, ও ভাই, জি আপনি গর্ত দিয়ে ঢুকলেন কেমনে? অন্যান্য মৃত ব্যক্তিরা যেভাবে ঢুকে আমি ওইভাবেই ঢুকছি। তার মানে কি আপনি মৃত? বলে হ্যাঁ আমি মৃত। বাস গল্প এই পর্যন্ত একটু আটকান, আমি পিছন থেকে আবার ব্যাখ্যা দিয়ে আসি, নাহলে আমার ভালো লাগতেছে না। কারণ বহু মানুষ আছে এখানে ভিতরে খসখস করতেছে, হুজুর কি করলো এটা, মরা মানুষ আবার কথা কয়, মরা মানুষ আবার নামাজ পড়ে। তো এই খসখসানি থাকলে সামনের কথা বুঝে আসবে না, এই জন্য আগে খসখসানি ক্লিয়ার করে আগে বাড়ে। মরা মানুষ কথা বলে কেমনে? দোস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক গ্রাম্য ব্যক্তি একটা মরা গুইসাপ আইনা ফেলাইছে। মরা গুইসাপ। বলে, এ মুহাম্মদ, যদি এই গুইসাপকে জিন্দা করে দেখাতে পারো তাহলে আমি তোমার উপর ঈমান আনবো। তো গুইসাপকে জিন্দা করা কি আল্লাহর নবীর কাজ? এটা কার কাজ? হায়াত আর মউতের মালিক কে? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আল্লাহর কাছেই বলেছেন, গুইসাপকে বলেছেন, আল্লাহর নামে তুই জিন্দা হয়ে যা। গুইসাপ জিন্দা হয়ে গেছে। জিন্দা হইয়াই ওই লোক কি ঈমান আনবে? গুইসাপ আগে নিজে ঈমান আনছে, জিন্দা হইয়াই বলা শুরু করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই মরা গুইসাপকে কথা বলার ক্ষমতা দিছেন কে? এখানে দুইটা মাইনাস পয়েন্ট। এক হচ্ছে গুইসাপ ওই প্রাণী না যেই প্রাণী কথা বলতে পারে, যেই প্রাণী কথা বলতে পারে না, এটা এক মাইনাস পয়েন্ট। দ্বিতীয় মাইনাস পয়েন্ট, সে মৃত। মৃত গুইসাপকে যেই আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন, ওই আল্লাহ একজন মৃত মানুষকেও কথা বলার শক্তি দিতে পারেন কি পারেন না? এটা খুব সহজ কথা। দুই নম্বর, মৃত মানুষ আবার নামাজ পড়ে নাকি? তো ওইটাও হাদিসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরে জীবিত এবং কবরে নামাজ পড়েন। যেই আল্লাহ নবীদেরকে কবরে নামাজ পড়ার তৌফিক দিতে পারেন, ওই আল্লাহ যে কাউকে কবরে নামাজ পড়ার তৌফিক দিতে পারেন কি পারেন? খসখসানি দূর হয়েছে নি? আমার বড় ভয় লাগে। যাই হোক, পথিক জিজ্ঞেস করে, ভাই এটা কিছু বুঝলাম না, কবরে আবার মানুষ নামাজ পড়ে নাকি? তো কবরওয়ালা জবাব দেয়, ভাইরে, নামাজ আমার বড় প্রিয় আমল ছিল দুনিয়ায়।
যে সমস্ত বান্দারা হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া পাবে, এদের মধ্যে ওই শ্রেণীও একজন, ওয়াকালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে। মসজিদে ঢুকলে বের হতে মন চায় না, বের হইলে বাইরে থাকতে মন চায় না, আবার চলে যায়। মুমিনের আলামত এটা, কাসামাক ফিল মা, মুমিন তো পানির মাছ যেমন, মুমিন মসজিদে তেমন। পানির মাছ যেমন পানি থেকে উঠলেই ছটপট করে আবার পানিতে ফেরত যেতে চায়, মুমিন তো নামাজ মসজিদ থেকে বের হইলে আবার ছটপট করে কখন মসজিদে ফেরত যাবে। আর মুনাফিকের আলামত হচ্ছে কাল কাইদ ফি সাইদ, খাঁচার মধ্যে কাউয়া ঢুকান, দেখবেন এটা খালি বাইর হওয়ার জন্য ফাঁক খোঁজে। ইমাম সাহেব সালাম ফিরাইছে, জুতাটা লইয়া শটান দাঁড়ায় রয়েছে, ওই পিছন দিকে খালি তাকায়, পিছনওয়ালা সালাম ফিরাইছে। যদি দেখে নামাজ দেরি হইতাছে তখন নিজে নিজে মাসালা ফতু দেয়, সামনের থেকে যাওয়া যায়, তো আস্তে করে যায়, দুইজনের কান্দের উপর দিয়ে আলাপ দেয়, আরে আছে কি নাই? এটা হলো মুনাফিকের লক্ষণ, ভিতরে সহ্য হয় না, তাড়াতাড়ি বাইর হয়ে যাবে। কবরওয়ালা বলে, ভাই নামাজ আমার বড় প্রিয় আমল ছিল, এত মজা এত মজা সাজদায়, আমি একবার নামাজ শেষ করলে আবার দৌড়ে নামাজের জন্য প্রস্তুত হয়ে যাইতাম। আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতাম, মাবুদ আমি যখন মৃত্যুবরণ করব আমি তোমার কাছে কিচ্ছু চাই না মাবুদ, আমি চাই কেবল আমার কবরের মধ্যে তুমি একটু নামাজ পড়ার সুযোগ দিও। বলে আল্লাহ আমাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, আমি নামাজ পড়ি। তো পথিক জিজ্ঞেস করে, বুঝলাম কয়দিন ধরে এই কাম চলতেছে, আপনি কয়দিন থেকে নামাজ পড়তেছেন? কবরওয়ালা বলে চারশো বছর। আমি কিসসা বলতেছি তাই আপনারা এত জোরে সুবহানাল্লাহ পড়লেন, আর যেই কবরওয়ালার এই কাজ, উনি যখন বলছেন আমি চারশো বছর নামাজ পড়ছি, তো ওই পথিকের কি অবস্থা? আপনার চেয়ে আরো জোরে পড়ছে সুবহানাল্লাহ। আরে বলেন কি আপনি? এইবার কবরওয়ালা বলে, ভাই শোন, ওই যে আমার চারশো বছরের নামাজ, ওই নামাজ তুমি নিয়ে যাও, আর তোমার ওই একটা সুবহানাল্লাহ আমাকে দিয়ে দাও। ও দোস্ত, এবার বলেন তো হিসাব মিলছে নাকি? কেমনে মিলে মিয়া? চারশো বছরে কত লক্ষ রাকাত নামাজ পড়ছে, প্রত্যেক রাকাতে কমপক্ষে নয় বার তাসবিহ পড়েছে, তিনবার রুকুতে, ছয় বার দুই সেজদায়, কথা ঠিক কিনা? তাইলে লক্ষ লক্ষ রাকাতে কত লক্ষ বার সুবহানাল্লাহ পড়ছে। আর বলে তুমি আমার চারশো বছরের নামাজ নিয়ে যাও, আর তোমার একটা সুবহানাল্লাহ আমাকে দিয়ে দাও।
পথিক বলে, ভাই হিসাব তো মিলল না, বুঝলাম না কিছু। তো কবরওয়ালা যে জবাব দিয়েছে ওই জবাব বুঝার জন্য আরেকটা উদাহরণ বুঝতে হবে। এটা কিসসা, কিসসার কাম শেষ, আমি বাঁচছি ভাই, আল্লাহ বহুত কষ্ট করে আমি দিয়ে বেরোচ্ছি। পরীক্ষার হল টাইম আনলিমিটেড না লিমিটেড? নির্দিষ্ট টাইম না অনির্দিষ্ট? পরীক্ষার হলে নির্দিষ্ট টাইমের মধ্যেই তোমাকে লেখে শেষ করতে হবে, আর ওই নির্দিষ্ট টাইমের মধ্যে যা লেখবা তাই নাম্বার। সঠিক উত্তর লেখলেই নাম্বার, লেখলেই নাম্বার। এখন তো ইয়েস নো, হ্যাঁ না, কোনটা সঠিক, ওই না এর মধ্যে খোঁচা দিলেই নাম্বার, ইয়েস এর মধ্যে খোঁচা দিলেই নাম্বার। আমাদের আরবিতে আছে না আমলা, হ্যাঁ না, কোনটা, না এর মধ্যে খোঁচা দিলেই নাম্বার। পরীক্ষার হলের মধ্যে সিস্টেম হলো খোঁচা দিলেই নাম্বার, লেখলেই নাম্বার। কিন্তু এক ছাত্র পরীক্ষার হল থেকে খাতাটারে নিয়ে আসতে করে চুপচাপ বাড়ি চলে গেছে। বাড়িতে যাইয়া বই দেখে দেখে সারা পুরা প্রশ্ন যা আছে একদম একশোতে একশো অ্যান্সার সুন্দর করে লেখা বিকালবেলা স্কুলে নিয়ে আসছে। স্যার কিরেডা? বলে পরীক্ষার খাতা স্যার। কি পরীক্ষার খাতা? কয় আজকের পরীক্ষার খাতা। এখন কেন? বাড়িতে যাইয়া স্যার সুন্দর করে লিখছি পুরা। বলেন আপনারা নাম্বার পাবে না পিটা খাবে? খবরদার পিটায়েন না। পোলা পান এখন পরীক্ষার ব্যাপারে নকল ধরলেও পোলা পান আত্মহত্যা করে মরে যায়। ওই যে ভিকারুন্নেসার মাইয়ারা দেখছেন না কি কাম করলো, খবর নাই পাবলিকের দুনিয়া আছে খেলা লইয়া খেলা, খেলার খবর জিজ্ঞেস করেন পোলা পান নবীর জিন্দিগি যা জানে না, এই বিপিএল এ যারা খেলছে হ্যাঁ জিন্দিগি তার চেয়ে সুন্দর জানে। এগুলো বলে ইমানদার। রাখ আইতাছি রাখ। এই যে ছেলেটা নাম্বার পাবে না, কেন পাবে না? পরীক্ষার হল থেকে বাইর হইলে নাম্বার পাওয়া, পরীক্ষার হলের মধ্যে যাই লাগবা নাম্বার, হল থেকে বাইর হইলে এক নাম্বার পাওয়ারও সুযোগ নাই। তুমি একশো কেন দুইশো অ্যান্সার করলেও লাভ নাই। কথা ঠিক কিনা? কবরওয়ালা বলে, ভাই আমি দুনিয়া নামক পরীক্ষার হল থেকে বের হয়ে গেছি, কবরে আইসা আমি চারশো বছর নামাজ তো ঠিকই পড়ছি, কিন্তু আল্লাহ তাআলা আমার আমল নামায় একটা নেকিও লেখা দেন নাই। আর তুমি পরীক্ষার হলের মধ্যে দুনিয়ায় একবার সুবহানাল্লাহ পড়েছ, আল্লাহর নবী বলেন কেউ যখন দুনিয়ায় একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ জান্নাতে এমন একটা গাছ লাগায়া দেন যে গাছটা এত বিশাল, এত বিশাল, এত বিশাল, একটা প্রচন্ড তেজি আরবি ঘোড়া যদি গাছের গোড়ায় পাঁচশো বছর দৌড়ায়, গাছের গোড়া দৌড়াইয়া শেষ করতে পারবে না।
আপনারা তো বহুত চালাক, গাছ তো আরেকটা লেগে গেছে, আপনাদের লাগছে আরেকটা, আরে লেগে গেছে আরেকটা, লেগে গেছে আরেকটা, আল্লাহ লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আপনি ঘুমান হইলাম এতক্ষণে আপনাদের পড়াইতেছি, আপনারা গাছ লাগান আর আমি বইয়া বইয়া দেখি পড়া লইলাম। আল্লাহ, ওইটাই আল্লাহর নবী বলেছেন, তোর হায়াতের মূল্যায়ন করে গাদা, কই কই ঘুরে ঘুরে সময় নষ্ট করস, দুনিয়ায় একবার সুবহানাল্লাহ পড়বি আর জান্নাতে তুই বরাদ্দ দিয়ে দিবি। গাছ তো মাকসাদ না, এত গাছ দিয়ে করুন কি, এত গাছ দিয়ে করুন কি, গাছ তো মাকসাদ না, গাছের ওসিলায় জান্নাতে আমি বুকিং দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে মাঝে মধ্যে আমি ওই যে মসজিদের কালেকশন আসলে আমি তো কালেকশন করতে পারি না, তো সহজভাবে বলি, ভাইরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ায় মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানান। এখন আল্লাহর বান্দা কয়, আমি তো মসজিদ বানানোর তৌফিক আমার নাই। আর বেকুফ, তুই একটা ইটের টাকা দে, একটা ইটের টাকা দে। তো তো আল্লাহরে বলার একটা সুযোগ আসছে, মাবুদ পুরা মসজিদ বানানোর তৌফিক তো আমার আসিল না, থাক তুমি তো বলছো পুরা মসজিদ বানাইলে বাড়ি বানাইয়া দিবা, তো আমার বাড়ি তো আমার কপালে নাই, আমার ইট আমারে ফেরত দাও, আমার ইট আমারে ফেরত দাও, আমার বাড়ি লাগবে না। তো আল্লাহ যদি জিজ্ঞেস করে তুই এক ইট দিয়া কি করবি, তো জবাব দিবেন, আল্লাহ জান্নাতের ফুটপাতে মাথার তলে দিয়া ঘুমাবো, তোমার কোনো সমস্যা? ঢুকা দরকার, কারণ কোন রকম ঢুকতে পারলে কি পাইবা জানো? আল্লাহ। সর্বশেষ যে জান্নাতি, হাদিসে আসছে সর্বশেষ জান্নাতির হালত আল্লাহ রসুল বর্ণনা করছেন। আল্লাহ এক বান্দাকে দেখবে কোনো আমল নাই জান্নাতে দেওয়ার জন্যে, তো জাহান্নাম থেকেও আল্লাহ বাঁচাতে চান, তো বলে এটারে জাহান্নামের গেটের বাইরে দাঁড় করায় রাখ। তো জাহান্নামের গেটের বাইরে দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করবে আল্লাহ আল্লাহ, কারণ জাহান্নামীদের চিৎকার চেঁচামেচি সহ্য হয় না, আগুনের তাপ সহ্য হয় না, গরম বাতাস দুর্গন্ধ সহ্য হয় না, আল্লাহ আল্লাহ চিৎকার করবে। তো আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, এই দেখতে চিল্লাই কেন, এই চিল্লাস কেন? বলে আমি এখান থেকে বাঁচতে চাই, আমার এখান থেকে সরাও। বলে আল্লাহ বাঁচতে চাই, তাহলে আর একটু দূরে নিয়ে রাখ।
তো আর একটু দূরে নিলে আওয়াজ কমছে, গন্ধ কমছে, তাপ কমছে, কিন্তু শেষ হয় নাই। ওই কমটাও তো সহ্য হয় না, আবার চিৎকার শুরু করছে, আল্লাহ আল্লাহ। এই দেখ তো আবার কেন চিল্লায়, এই কেন চিল্লায়, তো সহ্য হয় না, আমার এখান থেকে সরাও। তো আল্লাহ তখন হুকুম করবেন তাকে জান্নাতের গেটের মধ্যে নিয়ে রাখে। তো জান্নাতের গেটের মধ্যে যখন দাঁড়াবে তখন ওই জান্নাতের সুবাতাস সুঘ্রাণ আস্তে আস্তে তার মধ্যে আসবে। সে মোহিত হইয়া আবার চিৎকার শুরু করবে, আল্লাহ আল্লাহ। এখন আর বলে না কি জন্যে কান্দস, কি জন্যে চিৎকার করস, কারণ আগেই তো জানছে।